নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছো। রান্নাঘরে চলে এসেছি, আজকে বানাবো লোটে মাছ। লোটে মাছ নুন হলুদ অল্প একটু সর্ষের তেল দিয়ে মেখে রাখা আছে। এখানে দেখো মশলা বেটে নিয়েছি, আদা, জিরে আর ধনে। এখানে লঙ্কাটা বাটা নেই, লঙ্কাটা গুঁড়ো ব্যবহার করব। আর এখানে দেখো পেঁয়াজ কুচানো রয়েছে, টমেটো কুচানো রয়েছে, এখানে রসুন বাটা রয়েছে, আর রয়েছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা আজকে রেসিপি শেয়ার করব না, রান্নাটাই একটু শেয়ার করব। এখানে কালো জিরা ফোড়ন দিয়ে, কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করছি। আর এখানে সকালে টিফিনে আমি বানিয়েছিলাম আলুর পরোটা। তো এখানে দেখো রান্না শুরু করে দিয়েছি। আর এখানে আমি যেহেতু মাছটা করব, লোটে মাছটা, সেই জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, ওর মধ্যে রসুনটাও দিয়ে দিয়েছি, থেতো করা রসুনটা ওটাও ভেজে নিয়েছি, টমেটো দিয়ে ভেজে নিয়েছি, আর লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরে বাটা মশলা যেটা ছিল সেটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্যান্য সময় হাতে মেখে লোটে মাছটা করা হয় ম্যারিনেট করে, কিন্তু এখানে আমি মশলা ভেজে নিয়ে তারপরে মাছটা দেব, মেখে রাখা যে মাছটা সেটা দেব। মশলার সাথে মাছটা মেখে রাখিনি। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। নুন আর হলুদ আমি দিইনি, কারণ মাছে মাখানো ছিল। এবার এই দেখো মাছটা দেওয়ার পরে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব, এরপরে আর নাড়াচাড়া করা যাবে না। কাঁচা মাছটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ এরপরে মাছটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এখন বেশ ভালোভাবে মশলার সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং নিচে মশলাটা লেগে গেছিলো সেটাও বেশ ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেওয়া হলো। তো মাছটা আমি করছি, এটা শেয়ার রেসিপি শেয়ার করছি না, মাছটা যে রান্না করছি এটাই শেয়ার করলাম। খুব ভালো খেতে হয়। আজকে আমার বাড়িতে ধনেপাতা না থাকার জন্য আমি ধনেপাতা দিতে পারবো না মাছে, ধনেপাতা ছাড়া মাছটা করব। দেখো মাছ থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এখানে কিন্তু জল কোনো রকমভাবে দেওয়া যাবে না, এটা মাছ থেকেই বেরোবে। এর উপরে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলে খুব ভালো খেতে হবে।
তো মাছটা আমার হয়ে এসেছে এবং নিজেকে একটু দেখিয়ে দিলাম। আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা অনেক দিন আগেকারের শাড়ি। সোনু তখন এক বছর, তখন এই শাড়িটা পরতাম ঘরেতে। তারপরে অনেক দিন তোলা ছিল, কারণ ঘরেতে শাড়ি পরা হয় না। তো আজকে শাড়িটা পরলাম, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, শরীরটা একদমই ভালো নেই, চোখ মুখ দেখো শুকনো শুকনো লাগছে। তো বন্ধুরা, রান্না পর্ব শেষ করে আমি একটা তেল বানাবো, সেটাই শেয়ার করছি। দেখো এখানে উপকরণগুলো নিয়ে রেখেছি, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছি। কি অর্ডার করেছি দেখো পাশেই রাখা রয়েছে, দেখাচ্ছি আমি। আর এখানে রয়েছে একটা কাচের শিশি, এটা রয়েছে কিষান কোম্পানির যে জ্যামের শিশি সেইটা রয়েছে, সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওই শিশিটা রাখা রয়েছে। আর এখানে রয়েছে এই যে নেহার নারকেল তেল, পিওর নারকেল তেল রয়েছে, হান্ড্রেড পারসেন্ট পিওর। এই যে ফ্লিপকার্ট থেকে বেশ অনেক দিন আগেই আমি অর্ডার করেছিলাম রোজমেরি লিভস, রোজমেরি পাতা, এটা আমি অর্ডার করেছিলাম। দু প্যাকেট অর্ডার করা হয়েছিল। তো এখানে এক প্যাকেট রয়েছে, আরও বাক্সে রয়েছে দেখো আরও এক প্যাকেট। তো আমি এটা দাম দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দামটা এখানে দেখা যাচ্ছিল না। তো খুব একটা বেশি দাম নয়, সম্ভবত একশো একান্ন টাকা মতন পড়েছিল দুটো প্যাকেটে। একটা নেওয়া যাবে না, নিলে দুটো নিতে হবে। তো আমি দু প্যাকেটই নিয়েছিলাম। একশো একান্ন বা তারও কম পড়তে পারে, এখন মনে পড়ছে না। তো যাই হোক, এইখান থেকে দেখো আমি rosemary oil বানিয়ে নেব। রোজমেরি চুলের পক্ষে খুবই ভালো, নতুন চুল গজাতে সাহায্য করে। তো এই দেখো প্যাকেট থেকে বের করে নিয়েছি রোজমেরি যে লিভস, এটা খুব সুন্দর করে প্যাকেটিং করা রয়েছে। এখন এটা কাঁচির সাহায্যে কেটে নেব মুখটা এবং বের করে নেব পাতাগুলি। ড্রাই পাতা রয়েছে এখানে, দেখতে জিরের মতন, বেশ বড় বড় লম্বা লম্বা পাতা। তো এখন দেখো কাচের জারটা বেশ ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, ভেতরটা পুরো শুকনো, কোনো রকম জল থাকা যাবে না। এখন বেশ কিছুটা পাতা আমি শুকনো পাতা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে নেহার নারকেল তেল। এটা পিওর নারকেল তেল হলেই হবে, যে কোনো কোম্পানির হলেই হবে, কিন্তু যাতে নারকেল তেলটা পিওর থাকে, কোনো রকম ভেজাল যাতে না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। তো এর মধ্যে এখন আমি নারকেল তেলটা দিয়ে দেব এবং এটা ভিজতে দেব। আর প্রতিদিন রোদ আসে এমন জায়গাতে আমাকে রাখতে হবে শিশিটা, তাতে গিয়ে এই পাতা থেকে নির্যাস চলে আসবে তেলের মধ্যে। এটা তেলের মধ্যে ফুটিয়েও করা যায়, খুব হালকা আছে নারকেল তেলের মধ্যে ফোটাতে হবে এই পাতাগুলি, এবং তার থেকে যে নির্যাস বেরিয়ে আসবে সেটাই আমাদের কাজে লাগবে, চুলের পক্ষে খুবই ভালো। তো দেখো যেহেতু শীতকাল সবে সবে গেছে সেই জন্য তেলটা খুব একটা ভালো মানে গলেনি, যতটা গলেছে ততটাই আমি দিচ্ছি। আর রোদে রাখবো কিছুক্ষণ, তারপরে আরও কিছুটা তেল বেরিয়ে আসবে, সেটা পরে আবার ঢেলে নেব। তো যতটা বেরিয়েছে ততটাই এখানে শিশিতে ঢেলে দিলাম। এখন এটা পাতাটা ভিজতে দেব। আর এখানে কর্পূর রয়েছে, কর্পূর দেবো বলে ভেবেছিলাম, তো আর দিইনি।